আর ওনারে ওনার গায়ে টাচ করতেছেন কেন?
এই ভাইয়া ব্যাগটা নাও তো, ব্যাগটা একটু কাঁদে নাও।
না স্যার, ব্যাগটা আমি আলগাতে পারবো না।
বুঝি নেই,
অসুস্থ মানুষ স্যার, অসুস্থ আছি তো স্যার, ব্যাগটা আলগাতে পারবো না।
তুমি অসুস্থ তো কিসে, তুমি ব্যাগটা নাও না, আমার সাথে সাথে একটু চারতলায় চলো, আসো, একবার ভাড়া দিয়ে দিব, আসো।
স্যার আপনি বলছেন আমাকে এখানে আসতে, আমি যদি ব্যাগ আলগাতে বলতেন তাহলে আমি আসতাম না। আমি অসুস্থ মানুষ, মান সম্মান না স্যার, আমি অসুস্থ, আমি অসুস্থ স্যার, আলগাতে পারবো না স্যার।
এটা কালকে মান সম্মান যাবে গা। হ্যাঁ, তুই অসুস্থ তো কিসে, বিশ টাকা ভাড়া দিব, চলো
চারতলা অনেক উপরে স্যার, সিঁড়ি দিয়ে আমি যেতে যেতে আমার কষ্ট হবে স্যার, আমি অসুস্থ মানুষ।
তোমাকে বিশ টাকা ভাড়া দিব বললাম তো, শোনো
আমি বিশ টাকা লাগবে না স্যার, আমার ভাড়াটা দেন, আমি চলে যাই
তোরা আসতে বলছি আয়, এটাকে আমি নিবো নাকি?
স্যার। আমি অসুস্থ, অসুস্থ মানুষ
ভাই মাম, তুই তুই অসুস্থ তো কিসে? হ্যাঁ চল আয়, ব্যাগটা নে।
এই ভাই, এই এই এদিকে তাকান, কি সমস্যা? ওনার গায়ে হাত কেন তুলছেন আপনি?
গায়ে হাত দিছি মনে করেন যে ওরা বললাম যে আমার সাথে একটু ওড়ার জন্য উপরে, এটা একটু কাঁধে নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
নাও আসো।
কেন কাঁধে নিব? ও কাঁধে কেন নিবে?
কে কাঁধে নিবে? আমি কাঁধে নিবো নাকি?
ব্যাগ কার?
ব্যাগ আমার,
তো আপনি কাঁধে নিবেন না, কে কাঁধে নিবে? ও কাঁধে নিবে?
ওদের মতো রিক্সাওয়ালারাই তো নিবে, তো কারা নিবে?
হ্যাঁ, ও রিক্সাওয়ালা দেখি কি মানুষ না?
স্যার, আমি অসুস্থ মানুষ।
ও বলতেছে না ও অসুস্থ, বলছে কি না?
তো অসুস্থ হয়েছে দেখিস, এটাকে আমি কাঁধে করে নিয়ে যাবো নাকি?
হ্যাঁ, আপনার ব্যাগ ও কেন নিবে?
বাইরে থেকে এসে কি আমি এগুলো কাঁধে করে নেওয়ার জন্য আসছি?
আপনি বাইরে থেকে কোন নবাব আসছেন যে আপনি ব্যাগ কাঁধে নিতে পারবেন না? হ্যাঁ হ্যাঁ, না আমার রিক্সাওয়ালার কারো হওয়ার দরকার নেই।
আপনি কি রিক্সাওয়ালার কেউ হন? তাহলে আপনি নাক গলাচ্ছেন কেন?
আপনি অন্যায় করছেন দেখি বলছি, অন্যায় করছেন আপনি, ওর গায়ে হাত কেন তুলছেন আপনি?
আপনি নাক গলাচ্ছেন কেন?
এই অধিকার কে দিছে? হাত তোলার অধিকার কে দিছে আপনারে?
এই আয়,
আবার ওনারে ওনার গায়ে টাচ করতেছেন কেন? সুন্দরভাবে বলতেছি হচ্ছে না, ওনার গায়ে কেন টাচ করছেন? টাচ কেন করছেন ওনার গায়ে? কি সে রিক্সাওয়ালা কি মানুষ না? ও বলতেছে না বেচারা যে অসুস্থ? হ্যাঁ, ওর কি কুলি পাইছেন আপনি? কুলি পাইছেন ওরে? রিক্সাওয়ালা দেখি কি ও কুলি হয়ে গেছে, লেবার হয়ে গেছে। আর ও যদি চারতলায় যায় ওর গাড়িটা কে দেখবে? আপনি দেখবেন দাঁড়াই? আপনি দেখবেন ওর গাড়ির যদি একটা ক্ষতিপূরণ?
ওদের মতো ওদের মতো মানুষই তো এগুলো টানবে, আমরা কি টানবো নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওদের মতন মানুষ তো টানবে, ঠিক আছে। ও তো বলতেছে আমি অসুস্থ, ও যদি সুস্থ মানুষ হইতো ও মানবতার দিকে উঠাই দিত, কিন্তু ও তো অসুস্থ।
তো এটাকে আমি নিয়ে যাবো উপরে?
আপনি তো মানুষ না, আপনি মানুষের ভিতরে পড়েন না। একটা অসুস্থ লোকের গায়ে হাত কিভাবে তুললেন আপনি? আবার আপনি বলতেছেন আমরা বাইরে থেকে আসি, আমরা কি এই ব্যাগ টানবো নাকি? আপনি টানবেন না কে টানবে? তাড়াতাড়ি ব্যাগ তুলি উপরে যান, নইলে থাপড় দুইটা দিছি আর দুইটা দিব, বুঝছেন? দেখতে তো এমনি ভদ্র মানুষ মনে হচ্ছে, ভদ্রভাবে বললে তো হয় না আপনাদেরকে, হয়? আপনারা যে শিক্ষিত মানুষ, ওটার কোনো ইয়া তো নাই আপনাদের ভিতরে আছে? হ্যাঁ, প্রথম সুন্দরভাবে বলি নাই আপনারে, বলছি কি না? আবার আপনি আমার বলতেছেন ও আমার কি হয়, ও আমার অনেক কিছু হয়। যেখানে অন্যায় দেখবো ওইখানে প্রতিবাদ অবশ্যই করব। আপনি অন্যায় করছেন, ওর গায়ে অন্যায়ভাবে হাত তুলছেন। হ্যাঁ, টাকা দিয়ে কি সব কিছু হয়ে যায় না? ওরা আবার টাকার গরম দেখাচ্ছেন। আমি কত টাকা দিবেন আপনি চারতলায় উঠাই দিলে? কত টাকা দিবেন? বিশ টাকা দিবেন বা তিরিশ টাকা দিবেন? হ্যাঁ, কত টাকা দিবেন আপনি? কত টাকার গরম আপনার? এত টাকার গরম কই থেকে আসে? হ্যাঁ, দুইটা টাকা হয়ে গেলে মানুষ আর মানুষ মনে হয় না নাকি? হ্যাঁ, ও আপনার মতন একজন মানুষ, ঠিক আছে?
আপনি স্যুটবুট পরছেন দেখি মানুষ, ও স্যুটবুট পরা নাই দেখি মানুষ এটা মনে করেন না, বুঝছেন? মানুষের মূল্যায়ন করার চেষ্টা করিয়েন। ওর রিক্সা চালক দেখি একেবারে পৌঁছে যায় নাই, ওর সম্মান আপনি থেকে বেশি। ওরে তাড়াতাড়ি ওর থেকে ক্ষমা চান, আপনি ক্ষমা চান, আবার তাকাইয়েন না, আপনি ক্ষমা চান ওর থেকে। সরি বলেন, সরি বলেন।
ভাই সরি ভাই, মাফ করে দিন ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে আমাদের স্ক্রিপ্টেড ভিডিও, কিন্তু আমরা বাস্তবতার সাথে মিল রেখে এই ভিডিওগুলো প্রচার করার চেষ্টা করি। ভাই এটা একটা সোশ্যাল মেসেজ, তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।